শ্রম আইন অনুযায়ী অবৈধ শ্রমিক ইউনিয়নের চাঁদাবাজি সহ সব ধরনের কার্যক্রম বন্ধের দাবি এবং বৈধ শ্রমিক ইউনিয়নের সভাপতির উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন শ্রমিক নেতারা। বৃহস্পতিবার দুপুরে শেরপুরের নালিতাবাড়ী প্রেস ক্লাব মিলনায়তনে এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ময়মনসিংহ আঞ্চলিক শ্রম অধিদপ্তরের নিবন্ধনভুক্ত শেরপুর জেলার ট্রাক, ট্রাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন 020। 020 শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি সারোয়ার হোসেনের সভাপতিত্বে এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোক্তার হোসাইন। এ সময় ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা মিজানুর রহমান, শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক নূর ইসলাম সহ শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বলা হয়, গত 14 জানুয়ারি নালিতাবাড়ীতে শ্রমিক ইউনিয়ন 3277 এর কার্যক্রম বন্ধ করে তা অবহিত করতে গেল বছরের 22 ডিসেম্বর শেরপুর জেলা প্রশাসক, নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে পত্র পাঠায় শ্রম অধিদপ্তর। বিষয়টি নিয়ে পদক্ষেপ নিতে গত 14 জানুয়ারি শ্রমিক ইউনিয়ন 020 এর নেতৃবৃন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেন। এর জের ধরে রাতে পৌর শহরের বাইপাস পল্লী বিদ্যুৎ এলাকায় শ্রমিক ইউনিয়ন 3277 এর সভাপতি সাদাত হোসেন সামাদ ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ 30-40 জনের একটি দল শ্রমিক ইউনিয়ন 020 এর সভাপতি আব্দুল মান্নানের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে গুরুতর আহত করা হয়। এই ঘটনায় 15 জানুয়ারি রাতে নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ দাখিল করা হয়েছে। এই বিষয়ে মতামত জানতে শ্রমিক ইউনিয়ন 3277 এর সভাপতি সাদাত হোসেন সামাদের ব্যবহৃত মোবাইল ফোন নম্বরে বারবার চেষ্টা করলেও ফোনটি বন্ধ পাওয়া যায়। তবে জেলা শাখার সভাপতি ফারুক হোসেন এই সংগঠনের বৈধতা রয়েছে বলে দাবি করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.